আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের আজকে নতুন একটি টিউটোরিয়ালে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তোমরা যে আমার ভিডিও যে যেখান থেকে দেখছো সবাই আশা করি ভালো আছো। তোমাদের এখানে আজকের বিষয় সপ্তম শ্রেণীর জন্য শিক্ষার্থী শিল্প সংস্কৃতি ষান্মাসিক মূল্যায়ন 2024-এর যে একটা প্রশ্ন দেওয়া আছে সেই প্রশ্ন সম্পর্কে আলোচনা। তো আমাদের প্রশ্ন বলছে যে বিদ্যালয়ে মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে অনুষ্ঠান আয়োজিত হবে। অনুষ্ঠানটি পরিকল্পনা ও আয়োজনের সকল দায়িত্ব তোমাদের। অনুষ্ঠান স্বাধীনতা দিবস উপলক্ষে বিদ্যালয়ের সজ্জা থেকে শুরু করে কি কি পরিবেশন হবে তা তোমাদের আলোচনা করে ঠিক করবে। মনে রাখতে হবে একটি পরিকল্পনা ধাপে ধাপে করতে হবে। তো আমাদের এখানে চারটে বিষয়ের মধ্যে যে কোনো একটা পরিকল্পনা গ্রহণ করব। এখানে যে কাজের জন্য তোমাদেরকে 20 জনের দলে একত্র করা হয়েছে। এবার দলে সবাই আলোচনায় অংশগ্রহণ করবে এবং পরিকল্পনা দলের সদস্যরা নিম্নোক্ত কাজসমূহ কিভাবে করবে তা আলোচনা করে নিজেদের মধ্যে ভাগ করে নিবে। দলে বিভাজনের সময় চেষ্টা করবে সব দলে সমান ও কাছাকাছি সংখ্যক সদস্য থাকে। যদি না হয় তবে লক্ষ্য রাখতে হবে একটি দলে অন্তত 4 জন সদস্য থাকবে। মূলত তিনটি দল ভাগ হয়ে যেতে হবে। তো আমার এই আলোচনার সাপেক্ষে তোমাদেরকে যে কোনো একটি দল বেছে নিতে হবে, নিচের কাজগুলো করতে হবে। দলগুলো হবে নিম্নরূপ। একটা দল হবে অনুষ্ঠান আয়োজক দল, আর একটা দল হবে অনুষ্ঠানের সাজসজ্জা দল, আর একটা দল হবে পরিবেশনা দল। তো এখানে আমার কথাগুলো হয়তো বা সমস্যা হবে, বৃষ্টি পড়তেছে, ঝমঝম শব্দ, তো আমার কথাগুলো যদি বুঝতে সমস্যা হয় তাহলে তোমরা অবশ্যই লেখাগুলো দেখবা। এই প্রশ্নটা 100% সঠিক এবং ভালোভাবে পড়াশোনা করলে পরীক্ষায় কালকে পেয়ে যাবে, ঠিক আছে। ক নম্বর বলছে অনুষ্ঠানে আয়োজক দল আলোচনা করে দলের কাজের একটি পরিকল্পনা লিখবে, যেখানে 1 নম্বর বলছে অনুষ্ঠানে একটি নান্দনিক নাম দিবে, 2 নম্বর বলছে অনুষ্ঠান সূচি যেমন অনুষ্ঠানের সময়সীমা, বিভিন্ন পর্যায়ে পরিবেশনা তথ্য ইত্যাদি থাকতে হবে। 3 নম্বর বলছে অনুষ্ঠানে আগত অতিথিবৃন্দের তালিকা তৈরি। 4 নম্বর বলছে অতিথিদের জন্য একটি আমন্ত্রণ পত্র আঁকা বা লেখা। 5 নম্বর বলছে অনুষ্ঠানটি পরিবেশনা করতে প্রয়োজনীয় উপকরণের তালিকা তৈরি। তারপর আমাদের এখানে অনুষ্ঠান আয়োজনের পরিকল্পনা মূল্যায়ন খাতায় কি লিখবে এবং তার মধ্যে কোন কাজটি তোমার অংশে থাকবে তা উল্লেখ করো। অথবা খ নম্বর বলছে অনুষ্ঠানের সাজসজ্জা দল যেটা থাকবে সেটা হবে দলের কাজের একটি পরিকল্পনা লিখবে, যেখানে নিজের কাজগুলো থাকবে এবং তার মধ্যে কোন কাজটি তোমার অংশে হবে তা উল্লেখ করবে। তারপর 1 নম্বর বলছে আমাদের যে আলপনা আঁকা, আলপনা আঁকতে হবে, সেটা আলপনা কিসের উপর আঁকতে হবে? মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষ আয়োজিত অনুষ্ঠান তোমার বিদ্যালয় প্রাঙ্গণে আলপনা এঁকে সুন্দর করে তুলতে পারি। অনুষ্ঠান আয়োজনকে কেন্দ্র করে শিক্ষার্থীদের নিজের পছন্দ মতো ডিজাইন আলপনা আঁকতে হবে। এই জন্য যে বিষয়গুলো অনুসরণ করতে হবে সেটা হচ্ছে পেন্সিল, কালো কলম, কালো রং ব্যবহার করতে হবে, আলপনা অঙ্কন করবে। স্কুল থেকে প্রদত্ত নির্দিষ্ট খাতায় পুরো পৃষ্ঠা জুড়ে আঁকতে হবে। তারপর আমাদের এখানে বলছে 2 নম্বর নকশা করো, তাই না? 2 নম্বর বলছে নকশা করো, রেখাভিত্তিক অর্থাৎ রিপিটেটিভ ও প্যাটার্ন একটি নকশা নিজের খাতায় আঁকতে হবে। মনে রাখতে হবে নকশাটি যেন 5 ইঞ্চি 5 ইঞ্চি বা 6 ইঞ্চি 6 ইঞ্চি বসাতে হবে, করতে হবে। 3 নম্বর বলছে পরিবেশনা অর্থাৎ নাচ, গান, অভিনয়, আবৃত্তি করার জন্য প্রয়োজনীয় পোশাক, প্রপস এর তালিকা তৈরি যদি প্রয়োজন হয়, আমরা সেটা করতে পারি। ওকে, তারপর আমাদের বলছে যে পরিবেশনার দল, দলের কাজের একটি পরিকল্পনা লিখবে এবং তার মধ্যে কোন কাজটি তোমার অংশ হবে তা উল্লেখ করবে। অর্থাৎ ১ নম্বর বলছে নাচ গান অভিনয় আবৃত্তি নির্বাচন করা, ২ নম্বর বলছে পরিবেশনা নাচ গান অভিনয় আবৃত্তি করার জন্য প্রয়োজনীয় সাজ পোশাক প্রপস ও তালিকা প্রস্তুতকরণ, ৩ নম্বর বলছে অনুষ্ঠান পরিচালনার জন্য পরিবেশনা একটি সূচি প্রস্তুতকরণ। কাজ নম্বর ২, কাজ নম্বর ২ আমাদের বলছে যে স্লোগান তৈরি করে নিজের পছন্দের ফন্টে লেখা একক কাজ। ১ নম্বর স্বাধীনতা দিবস উপলক্ষে একটি স্লোগান তৈরি করে লিখতে হবে। স্বাধীনতা দিবসের স্লোগানটি শিক্ষার্থীদের নিজের পছন্দের ফন্টে লিখতে হবে। ইচ্ছে করলে বইয়ের প্রদত্ত কোন ফন্টে থেকে দেখে দেখে লিখতে পারো। প্রদত্ত খাতায় ২ পৃষ্ঠা জুড়ে মাপ মতো লিখতে হবে। তারপর কাজ নম্বর ৩, দলভিত্তিক পরিকল্পনা উপস্থাপনা ও পরিবেশনা। তারপর আমাদের বলছে প্রত্যেক দলের কাজ মিলিয়ে পরিকল্পনা ভিত্তিতে শিক্ষক বা প্রত্যক্ষের কাজ তোমাদের অনুষ্ঠানটি পরিবেশনা করবে। কাজ নম্বর ৪, মতামত প্রদান একক কাজ। নিচের ছক খাতায় এঁকে অনুষ্ঠান পরিবেশনা উপস্থাপনা সম্পর্কে মতামত লিখবে। যে দলের উপস্থাপনার উপর মতামত প্রদান করছে সে দলের নাম লিখতে হবে। তারপর বলছে যে পরিবেশনার সবল দিক একটা, পরিবেশনার দুর্বল দিক সেখানে লিখতে হবে। তো সবাইকে আমাদের ধন্যবাদ জানিয়ে এখানে শেষ।